এসি পোর্টটা খুলে দিলাম, ঠিকই এটা লাইন আছে বা লাইন চলতেছে, করে মুরগির উপর যে যে লাল চিহ্ন বা ইন্ডিকেট এটা করে দিবে, দিলে অটোমেটিকলি তাপমাত্রা আর্দ্রতা নিজে নিজে কন্ট্রোল হবে। এটার বর্তমান মূল্য হচ্ছে, আপনি আপনার ডিমগুলো এই ট্রের উপর রাখবেন। এই ইনকিউবেটরে আমরা এক বছরের ফুল ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator and electric. বন্ধুরা, আজকে কথা বলবো ইনকিউবেটর নিয়ে। যারা মিডিয়াম ক্যাপাসিটির উন্নত মানের হাই কোয়ালিটির অটোমেটিক ইনকিউবেটর চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্যই। তো অবশ্যই একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই ইনকিউবেটরের সাধারণ ম্যানুয়াল গাইড বা কিভাবে পরিচালনা করবেন ইত্যাদি সেটিং এ টু জেড বলে থাকবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটি ভিডিওর মাধ্যমে আপনি সকল বিষয় জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা দুইশো ডিমের একটা অটোমেটিক ইনকিউবেটর। ইনকিউবেটর কি অনেকে আমরা জানি না বা অনেকে প্রশ্ন করি। ইনকিউবেটর হচ্ছে হাঁস, মুরগি, কোয়েল, কবুতর ইত্যাদি ডিম ফোটানোর যে মেশিন বা যন্ত্র, এটাকে ইনকিউবেটর বলা হয়। অর্থাৎ এটা ইলেকট্রিক বা আপনার বিদ্যুতের মাধ্যমে হিট দিয়ে যে ডিম ফোটানো হয় বা বাচ্চা থেকে বা ডিম থেকে বাচ্চা বের করা হয়। তো এটা হচ্ছে দুইশো ডিমের একটা অটোমেটিক ইনকিউবেটর। এটা ফুল অটোমেটিক ইনকিউবেটর, অর্থাৎ এই ইনকিউবেটর আপনার হাত দিয়ে ধরা বা ডিম উল্টানো ইত্যাদি এ ধরনের কোনো কাজ করা লাগে না, সম্পূর্ণ অটোমেটিকলি এই ইনকিউবেটর দিয়ে আপনি বাচ্চা ফোটাতে পারবেন। অর্থাৎ আপনার যে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটার আরও একটা সুবিধা হচ্ছে এসিডিসি, অর্থাৎ আপনি বিদ্যুৎ এবং ব্যাটারি চালিত সুবিধা পেয়ে যাবেন। যাদের একটা চার থেকে পাঁচ ঘন্টা লোডশেডিং থাকে বা তিন চার ঘন্টার বেশি বিদ্যুৎ থাকে না, তারাও অনায়াসে এ ধরনের একটা ছোট ব্যাটারি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন এই ইনকিউবেটর। এবং এটা অটোমেটিকলি কানেকশন নেবে, অর্থাৎ আপনার বিদ্যুৎ ব্যাটারি নিজে থেকে কানেকশন নেবে, আপনার কোনো কানেকশন দেওয়ার বা এক্সট্রা কানেক্ট করার কোনো প্রয়োজন পড়বে না। তো আমি প্রথমে দেখাবো এই ইনকিউবেটরটার সাথে আমাদের এ ধরনের দুইটা পাত্র দেওয়া থাকে, এটা খাবারের পাত্র এবং এটা পানির পাত্র, এটা ফ্রি দেওয়া থাকবে। এটা হচ্ছে কন্ট্রোলার পার্ট। প্রথমে আমি দেখাই কন্ট্রোলারে কি দেখতে পারবেন। এখানে ডিসপ্লে রয়েছে, দেখেন ডিসপ্লেতে দেখতে পাবেন আপনার তাপমাত্রা, এখানে আর্দ্রতা এবং এখানে কয়েকটা বাটন দেওয়া আছে সেট আপ বা সেটিং করার জন্য। এবং সব থেকে সুবিধাজনক যে বিষয় হচ্ছে আপনি একেবারেই কিছু বোঝেন না বা সেটিংটা এলোমেলো হয়ে যাবে ইত্যাদি সে ধরনের কোনো ঝামেলা থাকবে না। আপনি চাইলে এখানে দেখেন মোড লেখা আছে, এই মোড বাটন প্রেস করে, অর্থাৎ আপনি এই মোড বাটন প্রেস করে এখানে নিচে আমাদের কয়েকটা ছবি দেওয়া আছে, এখানে মুরগি, হাঁস, রাজহাঁস, কবুতর ইত্যাদি। আপনি চাইলে যে কোনোটা, অর্থাৎ আপনি যে ডিম বসাবেন, এখানে মুরগির ডিম বসাবেন, এটা প্রেস করে মুরগির উপর যে যে লাল চিহ্ন বা ইন্ডিকেট এটা করে দিবেন। যদি আপনি হাঁসের ডিম বসান সেক্ষেত্রে পুনরায় আবার মোড বাটনটা প্রেস করে দিবেন, অর্থাৎ আপনি যে ডিমটা বসাতে যাচ্ছেন সেটা প্রেস করে দিলে অটোমেটিকলি তাপমাত্রা আর্দ্রতা নিজে নিজে কন্ট্রোল হবে। তাপমাত্রা ফুল হয়ে যাওয়ার পরে নিজে নিজে তাপ দেওয়া বন্ধ করবে। এবং এখানে রয়েছে এগ টেস্টার লাইট, দেখতে পাচ্ছেন এখানে একটা এগ টেস্টার লাইট দেওয়া আছে। এখানেও আপনার এই যে বাটন রয়েছে, যে বাটন রয়েছে বাটন দিয়ে আপনি এই লাইটটা ইউজ করতে পারবেন। সাধারণত এক সপ্তাহ পর পর যে ডিমগুলো টেস্ট করা লাগে, আপনার ডিমে ভ্রূণ আছে কিনা বা ডিমগুলো ঠিক আছে কিনা এটা চেক করার জন্য মূলত এই লাইটটা ব্যবহার করা হয়। এখন কন্ট্রোলারের ভিতরের সাইডটা আমরা দেখি। এটা হচ্ছে মূলত ভিতরের সাইড। দেখেন এখানে দুইটা ফ্যান দেওয়া আছে এবং এখান চারদিকে অসংখ্য ছিদ্র বা জায়গা। মূলত এটা হচ্ছে আপনার হিটটা বের হওয়ার জন্য বা আপনার হিটটা এখানে ছড়া দেওয়ার জন্য জায়গাগুলো রয়েছে, এখান থেকে হিটগুলো বের হবে। এখানে রয়েছে আপনার টার্নিং মোটর কানেকশনের যে পোর্ট, এটা হিউমিডিটি সেন্সর এবং এটা তাপমাত্রা সেন্সর। এগুলোর কাজ হচ্ছে অটোমেটিকলি নির্ণয় করে টাইম মতো বা নির্দিষ্ট সময় মতো তাপমাত্রা বন্ধ করে দেওয়া। এবং এখানে ভিতরে রয়েছে আপনার পানি দেওয়ার জন্য তিনটা পাত্র দেওয়া আছে বা পানি কানেক্ট, পানি দেওয়ার জন্য ইনকিউবেটরের। এবং এখানে আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সব থেকে গুরুত্বপূর্ণ এখানে একটা ম্যানুয়াল পেপার দেওয়া থাকে। অবশ্যই আপনারা ম্যানুয়াল পেপারটা এ টু জেড পড়বেন। অর্থাৎ এখানে আমাদের পুরো বিস্তারিত লিখে দেওয়া আছে এখানে ইনকিউবেটরের পরিচালনা কিভাবে করবেন বা কতটুকু, এবং ইনকিউবেটর পরিচালনার বাদেও আপনারা ব্রুডিং কিভাবে করবেন সে সকল পুরো বিস্তারিত বিষয় এখানে দিয়ে দেওয়া আছে। এবং এখানে আরও কিছু অ্যাক্সেসরিজ থাকবে, পাইপ থাকবে, এ ধরনের পানি দেওয়ার পাত্র বা স্প্রেয়ার পাত্র দেওয়া থাকবে। এবং এখানে দেখতে পাবেন একটা জালি থাকবে, এটা হচ্ছে হ্যাসিং ঝুড়ি বা হ্যাসিং নেট বলা হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন মূলত এটা হচ্ছে ট্রে, আপনার ডিম বসানোর জন্য এই ট্রেগুলো ব্যবহার করা হয়। আপনি আপনার ডিমগুলো এই ট্রের উপর রাখবেন। এই রোলার ট্রে সব থেকে সুবিধাপূর্ণ বিষয় হচ্ছে আপনি এখানে যে কোনো ডিম, অর্থাৎ ছোট বড় যে কোনো ডিম দিতে পারবেন। সাপোজ এগুলো আমাদের ট্রে, আমি চাইলে ট্রেটা উঠায় আমার প্রয়োজন মতো, অর্থাৎ এখানে যদি আমি বড় ডিম দিতে চাই সেক্ষেত্রে এভাবে নির্দিষ্ট পরিমাণ বা বেশি বড় ফাঁকা বা আমার সেই অনুযায়ী জায়গা করে আমি ডিম দিতে পারবো। অর্থাৎ দেখেন যারা হাঁসের ডিম দিতে চান হাঁসের ডিমের পরিমাপ এটা, আবার মুরগির ডিম দিতে চান মুরগির ডিমের পরিমাপ মুরগির ডিমের পরিমাপ এটা, আবার যারা এর থেকে বেশি উট পাখির ডিম দিতে চান এটার পরিমাপ এটা। অর্থাৎ আপনি আপনার প্রয়োজন মতো পরিমাপ করে নিতে পারবেন এটাতে যে ডিম দিতে চান। চাইলে আপনি আরও ছোট ডিম, অর্থাৎ আপনার একেবারে ছোট, আপনি টিকটিকির ডিমও এটাতে দিতে পারবেন। দেখেন আমি যদি এখানে দিই, অর্থাৎ এভাবে করলে এভাবে করলে আপনি টিকটিকির ডিমগুলো এখানে বসাইতে পারবেন। আপনি কাস্টম করে আপনার যে ডিমটা বসাবেন সে অনুযায়ী এখানে দিতে পারবেন। দুইটা একইভাবে, অর্থাৎ আমাদের এখানে দুইটা স্তর দেখতে পাচ্ছেন, এটা এবং এটা দুইটাই সেম ভাবে আপনি ডিম বসাইতে পারবেন। নিচের স্তরে একশো পিস এবং উপরের স্তরে একশো পিস, মোট দুইটাতে দুইশো পিস ডিম আপনি দিতে পারবেন। তবে কোয়েলের ডিম হলে আপনি এখানে পাঁচশো ডিমের মতো দিতে পারবেন এবং হাঁসের ডিম হলে সেক্ষেত্রে আর একশো সত্তর থেকে আশিটা ডিম দিতে পারবেন। আপনার এই কানেক্টরটা মূলত এখানে কানেক্ট করে দেওয়া লাগবে টার্নিং এর জন্য। এটা নির্দিষ্ট নব্বই মিনিট পর পর অটোমেটিক টার্নিং হবে, আপনার টার্নিংটা হাত দিয়ে করে দেওয়ার প্রয়োজন নাই। এবং শেষের যে চার দিন, আমরা মূলত হ্যাসিং যে কথাটা বলে থাকি বা হ্যাসিং পিরিয়ড, যদি আপনি মুরগির ডিম বসান সেটা একুশ দিনে ফুটবে, সতেরো দিন পরে ডিমের আর টার্নিং, অর্থাৎ আপনার এই টার্নিং যে পোর্টটা আছে এটা খুলে দিবেন। আর এই যে ডিমগুলো আছে এই ট্রে থেকে ডিমগুলো উঠায় হ্যাসিং ঝুড়িটা আপনি প্রথমে এখানে ভালোভাবে এভাবে দিয়ে নেবেন এবং এই হ্যাসিং ঝুড়ি বা হ্যাসিং ট্রের উপরে ডিমগুলো দিয়ে দেবেন। তখন আপনার ডিমগুলো নাড়ানোর কোনো প্রয়োজন পড়বে না, বাট আপনার বাকি সকল কার্যক্রম ঠিকই চলবে। অর্থাৎ আপনি কন্ট্রোলারটা আবার ঠিকই এভাবে দিয়ে দেবেন। কিভাবে এসিডিসি সিস্টেমটা অটো কাজ করে, অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন রাত্রে একটা দুইটার সময় বিদ্যুৎ চলে গেলো, তাহলে কিভাবে কানেকশন নেবে? আমি যে ডিসি কানেকশনটা দেখেন এখানে খুবই ছোট একটা ব্যাটারি নিয়েছি, নাইন এম্পিয়ার একটা ব্যাটারি নিয়েছি। আপনি এ ধরনের একটা ব্যাটারি দিয়ে অনায়াসে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। তো আমি এখানে ডিসি যে পোর্টটা আছে ডিসি পোর্টটা এখানে ইন করে দিলাম। এখন দেখেন অর্থাৎ এখন এসি পোর্টটা খুলে দিলাম, ঠিকই এটা লাইন আছে বা লাইন চলতেছে। অর্থাৎ আপনি ঘুমের মধ্যে রয়েছেন, রাত্রে বারোটা একটা দুইটা যে কোনো টাইমে বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ও ব্যাটারি থেকে কানেকশন নিয়ে নেবে। আবার যখন পুনরায় দেখেন এ ধরনের বিদ্যুৎটা আসবে, ও কিন্তু বিদ্যুৎ থেকে অটোমেটিকলি নিয়ে নেবে। অর্থাৎ আপনার হাত দিয়ে খুলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র আপনার এই ব্যাটারিটা চার্জ দিয়ে চার্জ পরিপূর্ণ করে রাখলে অটোমেটিকলি কানেকশন নিয়ে নেবে এই ইনকিউবেটরে। আপনারা এই ইনকিউবেটরে নাইনটি থেকে ninety five percent hatching rate পাবেন। অবশ্যই ইনকিউবেটরের ক্ষেত্রে আপনারা যে আর্দ্রতার বিষয়গুলো একটু খেয়াল করবেন এবং পানি দেওয়ার বিষয়টা খেয়াল করলেই হ্যাচিং রেটটা ভালো পাবেন। এখন আপনারা একটা ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় অনেকে জিজ্ঞেস করেন। এই ইনকিউবেটরে আমরা এক বছরের ফুল ওয়ারেন্টি দিব, অর্থাৎ এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা এটা রিপেয়ার করে দেবো। এবং এই ইনকিউবেটরটা আপনি যে কোনো জায়গা থেকে রিসিভ করতে পারবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট থেকে দুইশো ডিমের একটা ইনকিউবেটর পেয়ে যাবেন। যদি কারোর এর থেকে একটু ছোটো প্রয়োজন হয়, এটা আমাদের একশো আঠাশ ডিমের ইনকিউবেটর, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ দশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে এটা আপনারা পেয়ে যাবেন। এখন কিভাবে এটা আপনারা সংগ্রহ করবেন? আমাদের website W W dot B D Promart, এখান থেকে আপনি অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে যে কোনো টাইমে কল করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানেও যোগাযোগ করতে পারবেন। এবং অনেকে ইনকিউবেটর নেওয়ার পরে যদি কোনো বিষয় না বুঝতে পারেন বা কোনো বিষয় বুঝতেছেন না, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ভিডিও কল, অডিও কলের মাধ্যমে যে কোনো তথ্য প্রয়োজনীয় যে কোনো বিষয় শুনে জেনে বুঝে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।